আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। স্বপ্নে নতুন বছর সহবাস করতে দেখলে কি হয়, এ বিষয়ে প্রিয় শাইখ Mizanur Rahman Al Azhari সাহেব বলেন, স্বপ্নের ব্যাখ্যা যার তার কাছ থেকে জানতে চাইবেন না। তো চলুন জেনে নেওয়া যাক। কেউ যদি স্বপ্নে সহবাস করতে দেখে, তিনি যদি এই সহবাসের মাধ্যমে স্বপ্নদোষে পতিত হন, তবে এক্ষেত্রে সঠিক ব্যাখ্যা কি হতে পারে তা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। আমরা অনেক সময় দেখেছি যারা যুবক রয়েছেন তাদের মাঝে মধ্যে স্বপ্নদোষ হয়ে থাকে। এক্ষেত্রে তারা স্বপ্নে বিভিন্ন নারীর সঙ্গে সহবাস করে থাকে। তবে স্বপ্নে সহবাসের দীর্ঘস্থায়ী হয় না বলে অনেকে তাড়াতাড়ি শেষ মুহূর্তে চলে আসেন এবং সেখান থেকে আপনাদের বিভিন্ন ধরনের বিষয়গুলি মনে পড়তে থাকে। দর্শক, এখন জেনে নেব স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়। স্বপ্নে সহবাসের ইঙ্গিত দেয় যে স্বপ্নের মালিক প্রচুর অর্থ লাভ করতে সক্ষম হবেন। কেউ স্বপ্নে মিলন করতে দেখা তার অবস্থার উন্নতির ইঙ্গিত দেয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সহবাস দেখেন, তবে এটি এমন একটি লক্ষণ যে তিনি তার জীবনের তৃপ্তি এবং আনন্দের অনুভব করবেন। স্বপ্নে কেউ যৌন মিলন করতে দেখা ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই কিছু সুসংবাদ শুনতে পাবেন। যিনি স্বপ্নে মিলন দেখেন, এটি একটি ইঙ্গিত যে তিনি বাস্তবে যা চান এবং তা সবই পেতে সক্ষম হবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মিলন দেখে এবং সুখ অনুভব করে, তবে এটি তার স্বাস্থ্য এবং রোগমুক্ত শরীর ভালো উপভোগ করার তার লক্ষণ। যদি কেউ স্বপ্নে মিলন দেখেন, এটি একটি ইঙ্গিত যে তিনি যে কাজটি করতে চাচ্ছেন সে কাজে সফল হবেন এবং গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবেন। যদি কেউ স্বপ্নে নিজেকে একজন বয়স্ক ব্যক্তির সাথে মিলন করতে দেখে, এটি তার জীবনে ভালো কিছু আসার ইঙ্গিত দেয়। যদি কেউ স্বপ্নে হবু স্ত্রী বা স্বামীর সাথে সহবাস করতে দেখে, তাহলে তাদের খুব দ্রুত বিবাহের নিকটবর্তী তারিখের ইঙ্গিত করে। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে সহবাস করতে দেখে, তাহলে তার জীবনে খুব তাড়াতাড়ি ভালো কিছু সুসংবাদ পাবে। দর্শক, এ ছিল স্বপ্নের সহবাস দেখলে তার ব্যাখ্যা। একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, স্বপ্ন দেখে যাকে তাকে বলবেন না, কেউ ভুল ব্যাখ্যা দিলে তাই আপনার সাথে প্রতিফলন ঘটবে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।